আজকে এখানে আমি বহুদিন পর এসেছি, কিন্তু 5 তারিখের পর আমি এসেছিলাম, কারণ আমার পরিবারের কিছু প্রতিষ্ঠান আছে। আমি একটি কলেজের প্রিন্সিপাল, আমার স্কুলে কারিগরি বোর্ড আছে, কারিগরির কিছু বিষয়াদি আছে, সাবজেক্ট আছে, এবং ছোট্ট করে খোলার জন্য আমি আবার চেষ্টা করেছিলাম। তবে যিনি বসা আছেন ভদ্রলোককে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই স্যারকে, তিনি আমাকে প্রায় 1 ঘন্টা সময় দিয়ে আমাকে সব বুঝিয়েছে। অর্থাৎ সবাই খারাপ না, কিছু লোক খারাপ, ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? চোরকে চোর বলতে হবে, ভালো মানুষকে ভালো মানুষ বলতে হবে। কারিগরি শিক্ষা বোর্ডের অথবা কোনো বোর্ডের সকল শিক্ষিত লোক খারাপ হতে পারে না। এখানে কিছু অতি উৎসাহী মানুষ আওয়ামী লীগের লেজুর বুদ্ধি করে আবার সুবিধা আছে। আমাদের মধ্যে যেটা পচে, মানে মাছের পচনের মতো, অর্থাৎ একেবারে সর্বাঙ্গ পচে। অন্যান্য ডিপার্টমেন্টে কিন্তু অল্প অল্প পচে, অনেক মানুষ পচে, কিন্তু শিক্ষায় যেটা পচন ধরেছে সেটা 100% পচছে। এই পচনশীল এইগুলোকে আমাদের তাড়াতে হবে। তার আগে মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম কারিগরির ব্যাপারে উৎসাহিত হয়েছেন, ভোকেশনালের ব্যাপারে উৎসাহিত হয়েছেন, এবং তাকে মনে করিয়ে দিয়েছে যখন G to G, government to government, দক্ষিণ কোরিয়া এবং আরব কান্ট্রিতে তিনি মানুষ পাঠানো শুরু করেছে, তখন সেখান থেকে অভিজ্ঞ লোক চাওয়া শুরু করেছে। তখন তিনি বললেন, এই দেশের মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণীর আমার কৃষকের ছেলেদের যদি কারিগরি শিক্ষা দিয়ে শিক্ষিত করা যায়, তাহলে আমাদের আমেরিকায় যারা চলে যাবে তারা তো আর টাকা এদেশে ফেরত পাঠায় না। কিন্তু সৌদি আরব যদি কারিগরি শিক্ষা শিক্ষিত হয়ে কোনো মানুষ যায়, কুয়েতে শিক্ষিত হয়ে যায়, সে টাকা আমার অর্থনীতিতে কাজ লাগবে। এ কারণে তিনি এই জায়গাটিকে হিট করে ধীরে ধীরে বাংলাদেশকে স্বনির্ভর করতে চেয়েছিলেন। সেটাই আজকে কারিগরি শিক্ষা বোর্ড। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদের কাছে অনুরোধ রইল, আগামী দিনগুলো আমাদের মনে রাখতে হবে, খালেদা জিয়া ওয়াদা দিয়েছে, যদি জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যেতে পারি ভেক্টর মাছে, এই জায়গাটুকু পূরণ করার দায়িত্ব আপনার আমার। গ্রামে আমরা বসবাস করি, আজ থেকে সব চাহিদার আগে চাহিদা হোক আমরা ধানের শীষের লোক, কারণ 300 আসনে ধানের শীষ লড়াই করবে, সেই লড়াইয়ে বিজয় হয়ে সরকার গঠন করবে, তখন তো সেলিম ভুঁইয়া শিক্ষামন্ত্রী হবে, তার আগে তো হতে পারবে না, ঠিক না? দাবি দেওয়া সব চাওয়া যাবে, সব পূরণ হবে। আগে বেগম খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকারকে ক্ষমতায় নিতে হবে, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাদেরকে স্মরণ করে বক্তব্য শেষ করছি।